সামান্য কথা বুঝে নেবে, যারা বোঝে না বোঝালো বুঝবে না, বুঝবে কখন? বিদায় নিয়ে চলে যাবার পরে লাশ কাঁধে লাও, সঙ্গে ঝোড়া কোদাল লাও, গোরস্থানে চলে যাও, বাবা কবর করে দাফন দিয়ে দাও, শেষ বোঝা বুঝে লাও। এ ছেলেরা, এই দুনিয়াটা জানা জায়গা, শেখা জায়গা, বোঝা জায়গা। যদি তোমরা এই দুনিয়াতে না বোঝো আর কবে বুঝবে? ছেলেরা, নাম শুনেছো ছোট হুজুরের, চোখে দেখো। নাম শুনেছো ছোট হুজুরের, তোমরা চোখে দেখো, তোমাদের মুরব্বীরা দেখেছে, তোমাদের বাপ চাচারা, বয়স্ক বাপ দাদা দেখেছে কি মানুষ ছিলেন, তোমরা চোখে দেখো। আর সেই ছোট হুজুরের কথা বলছে, খুব তামজি করে বলছেন, জ্ঞানী যারা বোঝে তারা সুদে সারাই, নাদানের বোঝাইতে কে পারে কোথায়। যারা জ্ঞানী ভাবে সামান্য কথা বোঝে নেবে, যারা বোঝে না বোঝালো বুঝবে না, বুঝবে কখন? বিদায় নিয়ে চলে যাওয়ার পরে লাশ কাঁধে লাও, সঙ্গে ঝোড়া কোদাল লাও, গোরস্থানে চলে যাও, বাবা কবর করে দাফন দিয়ে দাও, শেষ বোঝা বুঝে লাও। এ ছেলেরা, এই দুনিয়াটা জানা জায়গা, শেখা জায়গা, বোঝা জায়গা। যদি তোমরা এই দুনিয়াতে না বোঝো আর কবে বুঝবে? দুনিয়াতে বুঝবে না বাবা। যাও, গোরস্থানে দাফন দিয়ে দিয়েছে, কবরে শুয়ে শুয়ে বোঝা আর কেউ বোঝাতে যাবে না, কিয়ামত কিন্তু বোঝো। এখানে যে আমরা না বুঝি কোথা বুঝবো? আরো তাম্বি করে বলতেন, বাবাজিরা, ছেলেরা, যে যার সোহবতে বসবে কিয়ামতের ময়দানে তার সঙ্গে হাসর হবে। যে যার সোহবতে বসবে কিয়ামতের ময়দানে তার সঙ্গে আমার আল্লাহর সামনে দাঁড়াবে। কি ভারী কথা, কি শরীয়তের কথা, খুব তাম্বি করে বলতেন, বাবাজিরা, ছেলেরা, ও ভাই সাহেবদের, ও পীরজাদাদের, ও আলেম ওলামাদের দোয়া নিতে যেমন বিপদে পড়ে যায়। তোমাদের আমি বলে যাচ্ছি, তোমরা বিপদে পড়ে যাবে। কেন? হাতে হাতে চলেছে তো, সোশ্যাল মিডিয়া চলছে, ইটিভি চলছে, লাইভ চলছে, ভিডিও ক্যামেরা চলছে, বড় বড় বক্তা, বড় মৌলানা, বড় আলেম, বড় মুফতি, বড় পীর সাহেব, বড় হুজুর। আর আমাদের ওই মোল্লা মৌলবীদের ইমান দিতে যাবে, তাদের কি করে চলো? কেন? এই হলো ইমানওয়ালা, হুজুর, ছোট হয়ে সোহবতে মানুষ।
ये चांद ये चांद रबीउल अव्वल का चमकाता है, चमकाएगा।
আরো জোরে হবে না? আরো জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। রাগ করছেন নাকি গো? হ্যাঁ, শরীয়তের কথা খুব কড়া, রাগেন চটেন ফাটেন বয়ে গেল, কোনো যায় আসে না। আল্লাহর আইনের কথা, আল্লাহর কোরআন।